এই ছেলেটি একটি ডিম মাটিতে ছুঁড়ে ফেলে। পর মুহূর্তে আকাশে সব পাখি আচমকা থেমে যায়। ভয় পেয়ে তারা দ্রুত শহরে ফিরে আসে, কিন্তু পুরো শহরও ঠিক একইভাবে স্থির হয়ে আছে। সমস্ত মানুষ, রাস্তায় চলতে থাকা গাড়ি সব যেন ছবির মতো দাঁড়িয়ে আছে। শুধু তারা তিনজনে চলাফেরা করতে পারছিল। প্রথমে তারা খুব খুশি হয়, স্কুল নেই, হোমওয়ার্ক নেই, পুরো শহর যেন তাদের হাতের মুঠোয় চলে এসেছে। তারা রেস্টুরেন্টে গিয়ে পিৎজা খায় আর দোকান থেকে যা খুশি সব নিয়ে নেয়। আরো আরাম করতে তারা মলে গিয়ে থাকা শুরু করে। একদিন তারা ঘুরতে যাওয়ার প্ল্যান করে, কিন্তু সেখানকার পানিও একদম স্থির হয়ে গেছে। এরপর হঠাৎ একদিন মোটা ছেলেটির অ্যাজমা অ্যাটাক হয়। দুই বন্ধু ছুটে গিয়ে দেখে সে আর শ্বাস নিচ্ছে না। তারা ভীষণ ভেঙে পড়ে। এরপর তারা মৃত বন্ধুটিকে সমুদ্রের ধারে নিয়ে যায় আর সেখানে গর্ত খুঁড়ে তাকে মাটি চাপা দেয়। এভাবে অনেক বছর কেটে যায়। বাকি দুই বন্ধু এখন বড় হয়ে গিয়েছে, কিন্তু এই নিঃসঙ্গ পৃথিবীতে তারা মানসিকভাবে একদম ভেঙে পড়ে। একদিন ছেলেটি লক্ষ্য করে চাঁদের আকার বদলে গেছে। সে উত্তেজিত হয়ে বন্ধুকে খবর দিতে যায়, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না। শেষে এক পাথরের উপর বন্ধু জামা কাপড় পরে থাকতে দেখে। এবার সে সম্পূর্ণ ভেঙে পড়ে আর নিজেও পানিতে ঝাঁপ মারে, কিন্তু পর মুহূর্তে সে নিজেকে সমুদ্রের তীরে আবিষ্কার করে। যখন সে উঠে দাঁড়ায় সে দেখে সবকিছু আগের মতন চলতে শুরু করেছে।